তাপপ্রবাহের সতর্কতার মধ্যেই মেঘাচ্ছন্ন আবহাওয়া। রাজধানী সহ কোথাও কোথাও স্বস্তির বৃষ্টি হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে মেঘ কিছুটা কমলেও রোদ ওঠেনি। অন্যদিকে নরসিংদীতে চারজন সহ টাঙ্গাইল ও গাজীপুরে বজ্রপাতে মৃত্যু হয়েছে সাতজনের।
তীব্র গরমে কয়েকদিন ধরে হাঁসফাঁস জনজীবন। তবে তাপপ্রবাহের সতর্কতার মধ্যেই শনিবার সকাল থেকেই রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় আকাশ মেঘলা, ঝরছে গুড়ি গুড়ি বৃষ্টি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ কিছুটা কাটলেও রোদের তেমন তেজ নেই। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির প্রবণতা বেড়ে কয়েকদিন ধরে চলা তাপপ্রবাহ প্রশমিত হবে। সারা দেশের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমে আসবে। একটি লঘুচাপও তৈরি হতে পারে।
আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে যেটা বলা হয়েছে যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের অনেক কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর এবং বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো যেসব এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে সেসব এলাকা থেকে যে চলমান যে তাপপ্রবাহ আছে এটা প্রশমিত হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে।
এদিকে ধান কাটার সময় নরসিংদী সদর উপজেলার আলোকবালিতে বজ্রপাতে মা ছেলেসহ তিনজনের মৃত্যু হয়েছে। তারা হলেন শিশু ইকবাল ও তার মা শরীফা এবং আয়াব আলী। এ সময় আহত হয়েছেন কামাল মিয়া নামের আরও একজন। টাঙ্গাইলের কালিহাতীতে কয়েকজন ধান কাটতে গেলে গুড়ি গুড়ি বৃষ্টির সাথে বজ্রপাতে ঘটনাস্থলেই দুইজন মারা যান, আহত হন চারজন। গাজীপুরের শ্রীপুরে বজ্রপাতে এক নারী নিহত হয়েছেন। Sheikh Nigar Sultana, D B C news desk.